এই পানের পিক কে ফেললে কেন?
আমরা ফেলেনি।
কে পানের পিক ফেললে?
আমরা ফেলেছি। আমরা ফেলেছি।
তোরা? তো আচ্ছা, এই ডাক্তারখানার মুখে এখানে লোকজন আসবে আর এভাবে পানের পিকে ফেলেছিস মানে? আরে পানের পিকে তো তুই এটা ফেললি, তো এটা কত নোংরা জিনিস তুই জানিস?
না।
না, জান না।
আর জানি না মানে? এক তোর মেয়ে করে দেবো এবারে। হ্যাঁ,
ফেললে কি হলো?
ফেললে কি হলো মানে?
ও।
হ্যাঁ, এখানে লোকজন আসবে, এই পানের পিকে তুই কি কি থাকে তুই জানিস?
না, আমরা জানি না।
এই পানের পিকে কোনো বাচ্চা যদি পা দেয়, ঠিক আছে, তো তার যে জীবাণু পানের পিক থেকে কী কী হয় জানিস? যক্ষা, টিবি হতে পারে, নিউমোনিয়া হতে পারে, কলেরা হতে পারে, টাইফয়েড হতে পারে, হাজার ফুসফুসের তোর মানে সংক্রমণ হয়ে যাবে। আর এত বড় তুই এই সব থেকে বড় কথা হলো এটা একটা নোংরা জিনিস, আর এখানে তুই পানের পিকে ফেলেছিস,
আর ফেলবো না, যা হোক আমাদের ভুল হয়ে গেছে।
আমাদের ভুল হয়েছে।
তোকে মান সম্মান কিছু নাই নাকি? হ্যাঁ, আশ্চর্য ব্যাপার।
আর হবে না।
এই তুই খাস পানের পিকি?
না কাকা, আমি খাই নাই।
তুই ফেললি?
না।
তুই খাস না?
না, আর খাই নাই।
আমাদের ভুল হয়ে গেছে, যা।
ভুল স্বীকার করলি তো?
হুম, আর খাবো না।
নাহলে কিন্তু মারবো, কিন্তু এখনই আমি মারবো বলছি তোকে, ঠিক আছে?
আর খাবো না, যা।
এই পানের পিক আর কোনোদিন কিন্তু যেখানে সেখানে ফেলবি না।